পাহাড়ের উপর চা বাগান, তাও আবার আমাদের কুমিল্লাতে। আর কুমিল্লার চা বাগানটি কোথায়, কিভাবে যাবেন, বিস্তারিত এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কুমিল্লার সেই বিখ্যাত চা বাগানে, যেখানে প্রতিনিয়ত মানুষ আসেন এবং বিকেলবেলা হলে সকলেই আসেন, পাহাড়ে ঘোরেন এবং চা বাগান ঘুরে যান। আমাদের চা বাগান দেখতে হলে আমাদের প্রায় চলে যেতে হয় সিলেট, শ্রীমঙ্গলে, কিন্তু আমাদের কুমিল্লাতে এখন চা বাগান রয়েছে। আমরা এখন চাইলে কুমিল্লা থেকে ঘুরে আসতে পারি খুব সুন্দরভাবে। আর এই চা বাগানটি হচ্ছে কুমিল্লা লালমাই পাহাড়ের উপর, যেখানে আসলে আপনারা পাহাড়ি ফিল এবং চা বাগানের ফিল পাবেন। কুমিল্লার চা বাগানটি পাহাড়ের উপর হওয়ার কারণে কিছুটা সাজেকের মতো অনুভূতি আসে। যারা সাজেক গিয়েছেন তারাই দেখলে বুঝতে পারবেন এটা সাজেকের মতো কিছুটা মিলে। এই চা বাগানটার নাম হচ্ছে মজুমদার টি গার্ডেন। যারা কুমিল্লা কান্দিরপাড় এবং কুমিল্লা বিশ্ব রোড দিয়ে আসবেন, তারা কুমিল্লা বিশ্ব রোড থেকে রতনপুর বাজারে এসে রতনপুর বাজার থেকে একটু পশ্চিমেই অটো দিয়ে 20 টাকা দিয়ে চলে আসতে পারবেন মজুমদার টি গার্ডেনে। যারা লাকসাম, নাঙ্গলকোট এবং বাগমারা থেকে আসবেন, তারা রতনপুর এসে রতনপুর থেকে অটো দিয়ে 20 টাকা দিয়ে চলে আসতে পারবেন মজুমদার টি গার্ডেনে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি কুমিল্লার হয়ে থাকেন, কুমিল্লার দর্শনীয় স্থানগুলো দেখতে এবং পর্যটন জায়গাগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।